আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় টেকনিশিয়ানগণ, নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। হ্যাঁ, আজকে নিয়ে আসছি halabtech এর ফাইল সার্ভিস। তো যারা মূলত ফাইল খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছেন বা ট্রাস্টেড কোনো ফাইল খুঁজে পাচ্ছেন না, মোবাইল ফ্ল্যাশ, আনলকিং এর ফাইল, রুট ফাইল এবং বিভিন্ন ধরনের ডেড বুট রিপেয়ারিং ফাইল, এই ফাইলগুলো যারা গুগলে সার্চ করেন এবং বিভিন্ন ওয়েবসাইট থেকে নামান এবং 100 টাকা 200 টাকা দেওয়ার পরে পাসওয়ার্ড পান, এরপরে কাজটি করার সময় দেখেন যে ফাইলটি কারাপ্টেড অথবা বিভিন্ন ধরনের সমস্যা, এই সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য বা মুক্তি দেওয়ার জন্য আজকে একটি বিশ্বস্ত ওয়েবসাইট এবং ট্রাস্টেড ওয়েবসাইট নিয়ে কথা বলছি, সেটি হচ্ছে halabtech। হ্যাঁ, আপনি যদি বিভিন্ন ফাইল নিয়ে কাজ করেন বা আপনি যদি mobile flash, dead boot repair এবং হচ্ছে রুট ফাইল, রুট নিয়ে কাজ করেন, তাহলে আপনাকে প্রচুর ফাইলের আপনার প্রয়োজন হবে। আর এই ফাইলগুলো যদি আপনি halabtech থেকে নেন এবং halabtech এর যদি আপনি সাবস্ক্রিপশন নেন, তাহলে আপনি খুব সহজে আপনি এক বছর পর্যন্ত নিরাপদে আপনি ফাইলগুলো পাবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তবে যদি আপনি মনে করেন যে আমি এক বছরের সাবস্ক্রিপশন নিব এত টাকা দিয়ে, সেটা আমার জন্য একটু বেশি হয়ে যায় বা বেশি বাজেট হয়ে যায়, সেটা যদি আপনি মনে করেন তাহলেও আমাদের কাছে ব্যবস্থা আছে। সেটা হচ্ছে আপনি এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যে ফাইলটি আপনার halabtech থেকে নিবেন সেই ফাইলটির প্রথমত লিঙ্কটি কপি করে gsmalo.com এই ওয়েবসাইটে এসে এখান থেকে halabtech সার্চ করে এখানে আসবেন। আসার পর আপনি যেই লিঙ্কটি কপি করেছেন সেটি এখানে দিবেন এবং এই যে halabtech এর ফাইলের নামটি আছে সম্পূর্ণ নামটি কপি করে এখানে এনে দিবেন। এরপর অ্যাড কার্ডে ক্লিক করে আপনি পরবর্তী স্টেপে গিয়ে অর্ডার করে দিবেন। তবে হ্যাঁ, অর্ডার করার পূর্বে অবশ্যই আপনাকে gsmalo.com এই ওয়েবসাইটে কিন্তু আপনার একটি অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তারপরে এখানে লগ ইন অবস্থায় কিন্তু এই অর্ডারটা আপনাকে করতে হবে। তো যখন আপনি অর্ডার করবেন তখন সাইজ অনুযায়ী একটা সময় লাগতে পারে, সেই সময়ের ভিতরে আপনি এখানে পাসওয়ার্ড অথবা নতুন ফাইল লিংক পেয়ে যাবেন, যেটা ওই ফাইলের লিংক যেটা আপনি ডাউনলোড করতে পারছিলেন না বা অ্যাক্সেস পাচ্ছিলেন না, সেটাই কিন্তু আপনি এখান থেকে কপি করে যখন ব্রাউজারে পেস্ট করবেন এবং দেখবেন ডাউনলোডের অপশন চলে আসছে এবং হচ্ছে আপনি ডাউনলোড করতে পারছেন। তো এইভাবে হচ্ছে আপনি খুব সহজে একটি ফাইল আপনি ডাউনলোড করতে পারবেন। halabtech এর যে ফাইলগুলো আছে সেগুলো আপনি একটি সিঙ্গেল ফাইলও আপনি নিতে পারবেন gsmalo.com এই ওয়েবসাইটের মাধ্যমে। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি একটি ফাইলও নিতে পারবেন কিংবা আপনি gsmalo.com এর মাধ্যমে আপনি কিভাবে halabtech এর বাৎসরিক সাবস্ক্রিপশনটি নিতে পারবেন। তাছাড়া আপনি যদি gsmalo.org এই ওয়েবসাইটে যদি আপনার অ্যাকাউন্ট থাকে এবং সেখানে যদি আপনার একটা ডিপোজিট থাকে তাহলে সেটা আরো সহজে কাজ করতে পারবেন। ORG হচ্ছে ইন্টারন্যাশনাল একটি সার্ভার, সেখানে লক্ষ কোটি মানুষ টেকনিশিয়ান কাজ করে। আর gsmalo.com এটা শুধু লোকাল ব্যবহারকারীদের জন্য, যারা বাংলাদেশে বাংলাদেশে অসংখ্য টেকনিশিয়ান আছে যারা মিডিয়াম শ্রেণীর বা একদম নতুন, তাদের জন্য। আর যারা অনেক সিনিয়র যারা আছে তারা প্রত্যেকেই এই gsmalo.org তে কিন্তু ডিপোজিট করে কাজ করছে। তাহলে আপনি আর দেরি করবেন কেন? তাহলে এই সাইটের লিঙ্কটি আপনি মনে রাখুন এবং আপনার সময় সুযোগ মতো এখানে ডিপোজিট অথবা আপনি ইনস্ট্যান্ট অর্ডারের মাধ্যমে কাজ করে নিতে পারেন যে কোনো কাজ। এছাড়া জিএসএম আলোর সার্ভিস রিলেটেড যে কোনো সমস্যায় সমাধান পাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে। এছাড়াও যদি আপনি সেখানে না পান বা রিপ্লাই না পান, সেক্ষেত্রে আপনি ওয়েবসাইটের যে মেসেজ অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করেও কিন্তু আপনি সাপোর্ট টিমের সাথে কথা বলে আপনি আপনার কাঙ্ক্ষিত সমস্যাগুলো সমাধান করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে একটি halabtech এর ফাইল আপনি এখান থেকে নেবেন। এছাড়া আপনি আরো অসংখ্য কাজ আছে এই সার্ভারের সাহায্যে আপনি আরো অসংখ্য কাজ আপনি করতে পারবেন। যদি আপনি একজন টেকনিশিয়ান হন তাহলে আশা করি জিএসএম আলোর যে টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ইউটিউব চ্যানেল এগুলোতে সাবস্ক্রাইব করবেন, কিছু শিখবেন না হয় কিছু শেখাবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।